নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো কাতলা মাছের ভাপা। দেখো আমি মাছগুলো প্রথমে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে রাখবো।
ভাপা দিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
দেখো আমি পিস মাছগুলো নিয়েছি।
দিয়ে আমি এগুলোকে একটু ভালো করে ম্যাগনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
পিস মাছগুলোকে নেওয়ার পরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়েছি। আমি বানানোর জন্য এখানে নিয়েছি পেঁয়াজ রসুনের ভাজা আর লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আর স্বাদের জন্য আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে খুব ভালো হয়, তাই আমি সর্ষের তেল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে দইও দিতে পারেন। আমি গুঁড়ো দুধ ছিল, দুধ দিয়ে তৈরি করছি। দেখো আমি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো একটু লবণ পরিমাণ মতো। দিয়ে আমি মাছগুলোকে পরপর করে বসিয়ে দিয়েছি। আমি 3 পিস মাছ নিয়েছি, আপনারা যেমন খাবেন তেমন দেবেন। দিয়ে আমি এই টিফিন কৌটার মধ্যে ঢুকিয়ে দেব। দেখো এইভাবে আমি ঢেলে নিয়েছি। দিয়ে এরপরে আমি ঢাকাটা লাগিয়ে দিয়ে বসিয়ে দেব উনুনের ভেতরে। আপনারা কড়াতেও গরম জলেও বসাতে পারেন। আমি উনুনের ভেতরে দিয়ে দিয়েছি। এবং 5 থেকে 10 মিনিট পরে আমি তুলে নিচ্ছি। আমার 10 মিনিট পরে আমি খুলে দেখব কেমন হয়েছে রেসিপিটি। দেখো খুব সুন্দরই হয়ে গেছে। এরপরে আমি বেলার বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো আমার উপর থেকে খুব সুন্দর হয়েছে। আর আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করো, কমেন্টে জানাও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করো।